কোনো বড় দল স্থানীয় সরকার নির্বাচন বর্জন করলে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা ক্রমেই সংকুচিত হয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচন বর্জন করায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আরও সংকটে পড়বে বিএনপি। গণতন্ত্র থেকে দূরে সরে যাওয়া দলটির জন্য ভালো ফল আনবে না বলেও মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি স্থানীয় নির্বাচন বর্জন করলেও তাদের নেতাকর্মীদের অনেকেই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ঢাকা উত্তর সিটি নির্বাচনেও ভোটার সংখ্যা কম থাকার কথা মেনে নিয়ে তিনি বলেন, দুই হাজার এক সালের সিটি নির্বাচনের তুলনায় এ নির্বাচন ভালো হয়েছে। ভোট কম পড়ার ক্ষেত্রে ওবায়দুল কাদেরের যুক্তি, তিন দিনের ছুটি আর বৈরী আবহাওয়ার জন্য অনেকেই ভোট দিতে আসেননি।
এ ধরনের স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ যদি কোনো বড় দল না করে, সেই দল ক্রমেই সংকুচিত হবে এবং সেই দলের আকর্ষণ জনগণের কাছে কমে যাবে এবং সেই দলের নেতা কর্মীরা পাওয়ার পলিটিক্স থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে।